অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নিয়োগের বিজ্ঞপ্তি দূর করতে উদ্যোগী ভারতীয় রেল। আর সেই নিয়ে কোভিডকালে সময়ের কারণে বয়স সীমা ছাড় দেওয়ার কথাও জানিয়েছে রেল। এক্ষেত্রে রেল 3 বছরের বয়স সীমায় ছাড় দেওয়ার কথা জানিয়েছে।
কোভিড মহামারীর কারণে কোনো কোনো বয়স প্রার্থী বিজ্ঞপ্তি উল্লেখিত বয়সসীমা ছাড়িয়ে গেছে। এই পরিপ্রেক্ষিতে ওই প্রার্থীদের ছাড় দিতে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত বয়সসীমা 3 বছরের ছাড় দেওয়া হয়েছে। আবারও বলছি, 3 বছর ছাড় দেওয়া হয়েছে। এখন জেনারেল ক্যাটাগরি এবং ইডব্লিউএস প্রার্থীদের যাদের জন্ম 2রা জুলাই 1991 থেকে 1 জুলাই 2006 মধ্যে, তারা ওই পদের জন্য আবেদন করতে পারবেন। নির্ধারিত সময়সীমার মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের জন্য জারি করা বিজ্ঞপ্তি CEN 01/2024 প্রক্রিয়ার সম্পূর্ণ করার জন্য পর্যায়ক্রমে পরীক্ষাটি একটি সম্ভাব্য সময়সীমা জারি করা হয়েছে এই রূপে। প্রথম পর্যায়ে 2024 সালে জুন মাসের থেকে অগস্টের মধ্যে CBT-1 পরীক্ষা শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ছাড়াও রেলওয়ে রিক্রুটমেন্টের টেকনিশিয়ানে পুনর্বহালের জন্য CEN, that is centralised employment notification জারি করার প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছে এবং বিজ্ঞপ্তি জারি করার পরিকল্পনা হয়েছে।